আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আসলাম খুবই অল্প খরচে কিভাবে লেয়ার মুরগির খাঁচা তৈরি করা যায় এবং লেয়ার মুরগি লালন পালন করা যায়। আপনারা অবশ্যই সবাই অবগত আছেন যে বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচার ভিতরে মানে বাঁশের খাঁচায় লেয়ার মুরগির লালন পালন করা যায়। এবং এটি আপনি যেটা দেখাচ্ছি এটি হচ্ছে সব কিছুই কিন্তু বাঁশ। এটি খুবই অল্প পরিসরে খাঁচাগুলো তৈরি করা হয় অল্প খরচে। দেখতেছেন এই খাঁচাগুলো আপনার লোহার খাঁচা যেরকম যে কোয়ালিটি, সেম একই কোয়ালিটির ভিতরে এই খাঁচাগুলো আমাদের তৈরি করা হয়। আর যে দেখুন, এটি হচ্ছে খাঁচার নিচের অংশ। আপনি এখান দিয়ে ঢুকে কিংবা ওখানে বাইরে থেকে কিংবা ভিতর থেকে খাঁচাগুলো আপনার বিষটা পরিষ্কার করতে পারবেন এবং সামন থেকে এভাবে বিষটাগুলো পরিষ্কার করতে পারবেন। তো আমার এই ভিডিওতে হচ্ছে এই যে দুটি পাইপ দেখা যাচ্ছে, এটি কিন্তু হচ্ছে পানির পাত্র এবং নিচেরটি হচ্ছে খাদ্যের পাত্র। এই দেখুন, বাঁশের খাঁচায় কিন্তু একটি, আপনারা অবশ্য অনেকেই জানেন না, অনেকে জানেন যে লোহার খাঁচায় কিন্তু একটু জায়গা কম লাগে। আপনার যে ড্রেনটা করা থাকে সে ড্রেনটা কিন্তু 6 ফিট, অর্থাৎ 6 ফিট করা থাকে, আর বাঁশের খাঁচায় কিন্তু 7 ফিট লাগে। তো অনেক ভাই আমাকে কমেন্ট করে যে ভাই লোহার খাঁচা এবং বাঁশের খাঁচায় আপনাদের তফাৎটা কি? আসলে ভাই লেয়ার মুরগির আপনার বাঁশের খাঁচায় যে খাঁচাগুলো হয় এটা একটু ফাঁক ফাঁক থাকে, এই কারণে মানে একটা বিষটা আর একটার উপরে পড়ে না। আর লোহার খাঁচার তো একটা আর একটার উপরে থাকে এবং লোহার খাঁচার থেকে আমাদের খাঁচাগুলো একটু স্পেস বড়, এই কারণে আমাদের যে ফ্লোর এবং যে গ্যাপগুলো ড্রেনগুলো করা থাকে এগুলো একটু বাড়তি লাগে। এই দেখুন, আমরা যে হুকগুলো বাঁকা করে দিয়েছি, পাইপগুলো কিন্তু মানে বাঁকা করে মানে উল্টে যাবে না। এই যে দেখুন, উল্টে যাবে না, খাদ্যগুলো নাড়া দিলেও এইভাবে উল্টে যাবে না। এটি দেখুন, আমরা এই যে সামনের যে খুঁটিটা দিয়েছি এটা কিন্তু হচ্ছে 10 ইঞ্চি এবং 10 ইঞ্চি থেকে আপনি কিন্তু খাদ্য পানি এটা দিতে কিন্তু উপরে দিতে কোনো অসুবিধা হবে না এবং বিষটাগুলো পরিষ্কার করতে অনেক সহজে হয়ে যাবে। তো যে ড্রেনের কথা বলতেছিলাম, সে ড্রেনগুলো আপনার 7 ফিট হলে খুব পারফেক্ট হবে। আর মূলত খাঁচা যে অনেক ভাই আমাকে কমেন্ট করে যে ভাই এই খাঁচাগুলো আপনার কত টাকা খরচ হবে এবং কতদিন লাস্টিং করবে। তো ভাই এই খাঁচাগুলো আপনার 2-4 বেশি কিছু হবে না, এটাকে আপনি 2 বেস পর পর আপনাকে রিপেয়ারিং করতে হবে। আমরা যে নতুন অবস্থায় বসে দিয়ে আসবো, এটার পরে আপনাকে 2 বেস পর পর রিপেয়ারিং করতে হবে, এরকম পর্যায়ক্রমে চলবে।
তো মিনিমাম আপনি 4 বেচ করতে পারবেন অনায়াসে। তারপর এটাকে আপনি দেখা যায় যে প্রতি বেচ বেচ একটা করে দু একটা করে শলা বলেন, যে কাইম বলেন, যে কাবারি বলেন, একটা করে ভাঙবে, হয়তো দুটো একটা ছুটে যাবে, সেটা আপনারাই অবশ্য লাগাইতে পারবেন। আর যদি এটা পরবর্তীতে রিপেয়ারিং করে নিতে চান, আমাদের কাছ থেকেও নিতে পারবেন, সেটা দেশের যে কোনো প্রান্ত থেকেই হোক। এটি কিন্তু দেখাচ্ছি লিপুল একটি সেট। আমি গত ভিডিওর পূর্বে শুরুতেই দেখাইছিলাম যে পানির পাত্র এবং খাদ্যের পাত্র, কিন্তু এটি কিন্তু আমি দেখাচ্ছি শুধু খাদ্যের পাত্র এবং এটা কিন্তু লিপুল সেট। অনেক ভাই বলে যে আমি কিভাবে লিপুল সেট করব। এই যে দেখুন, খাঁচাগুলোর ভিতর দিয়ে যে লিপুলের পাইপ আছে, এটা দিয়ে পাইপ নিতে পারবেন। তো এই 1000-এর খাঁচা কমপ্লিট করতে আপনার সর্বোচ্চ পানির পাইপ, খাদ্যের পাইপ সবসহ আপনার 1 লক্ষ টাকা লাগবে না, 95,000 এবং সর্বোচ্চ 1 লাখ টাকা পর্যন্ত লাগবে।